এজন্য প্রয়োজন আসলে সম্পদও আল্লাহ রাস্তায় দিয়ে দিতে হবে, জীবনও দিয়ে দিতে হবে। কারণ জীবন কার? আল্লাহ। জীবন যেহেতু আল্লাহর, এটা এক সময় শেষ হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদেরকে হায়াত দিয়েছি এবং জীবন দিয়েছি, সুতরাং হায়াত এবং জীবনের মালিক হলো আল্লাহ। কেন দিয়েছি? আল্লাহ পাক বলেন, তোমরা কি আমল করে আমার কাছে আসো এটা দেখার জন্য আমি তোমাদেরকে হায়াত দিয়েছি, জীবন দিয়েছি, মৃত্যু দিয়েছি। অতএব দুনিয়ার এই জিন্দেগিতে যতদিন পর্যন্ত আমরা বেঁচে আছি এটাই হলো একটা নিয়ামত। এক সময় আমি এবং আপনি পৃথিবী ছেড়ে চলে যাব, কারণ মৃত্যুর মালিক হলো আল্লাহ, হায়াতের মালিক ও আল্লাহ। আমরা যারা মনে করছি যে আমরা কোনোদিন মরে যাব না, ওই খাটনির উপর আমাকে তোলা হবে না, ভুলের মধ্যে আমরা আছি। অবশ্যই এমন একটা দিন আসবে, ওই যে মসজিদের বারান্দায় যে খাটনিটা টাঙানো আছে, ওই খাটনির উপর আপনাকে উঠানো হবে, জানাজায় দাঁড় করানো হবে আপনাকে, তারপরে আপনার অতীত নিয়ে আলোচনা করা হবে, সবার সামনে উপস্থিত যত জনগণ থাকবে তার সামনে জিজ্ঞাসা করা হবে এই লোকটা কেমন ছিল। যদি আপনার দুশ্মন ওখানে থাকে, মনে মনে সে বলবে মরেছে তো ভালো হয়েছে। আর যদি কোনো ইমানদার, আপনি যদি ভালো মানুষ হয়ে থাকেন, অপরিচিত মানুষরাও বলবে যে না, লোকটা ভালো ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি ইন্তেকালের পর তার সাক্ষী যদি কোনো ভালো মানুষরা দিয়ে থাকে, যদি বলে যে লোকটা ভালো ছিল, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন ফাদাখালাল জান্নাহ, সে জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। তাহলে মানুষ যদি ভালো না বলে আপনি জান্নাতি হতে পারবেন। এই জন্য মনুষ্যত্ব বোধ থাকতে হবে। মনুষ্যত্ব বোধ যদি না থাকে তাহলে আপনি মৃত্যুর পরে মানুষ বলবে যে একটা মুসিবত আমাদের কাছ থেকে বিদায় নিল, ঠিক কিনা বলেন তো? এই জন্য ভাইরা আমার, মনুষ্যত্ববোধ, মানবতাবোধ এটাকে গ্রহণ করতে হবে। আসুন, মানবতাবোধ কাকে বলা হয়? ইসলাম মানবতাবোধকে শিক্ষা দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে আছে, একটা সফর থেকে নবীজি ফিরছিলেন, ফেরার পথে হঠাৎ করে এক জায়গায় তাঁবু গাড়লেন একটু রেস্টের জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামান্য সময়ের জন্য একটু আরাম করার জন্য চোখটা বন্ধ করে থাকলেন, আরাম নিচ্ছিলেন। এমত অবস্থা একটা ইহুদি এসে নবীজির বুক মোবারকের উপর বসে গেল। এসে বলছে, মুহাম্মদ, তোমাকে বাঁচাবে কে?
নবীজি বললেন আল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। নবীজির জবান মোবারক থেকে আল্লাহর ধ্বনিটা শুনে ইহুদি থর থর করে কাঁপা শুরু করেছে। তার হাতে যে খোলা তরোয়ারটা ছিল পড়ে গেছে। নবীজি এবার বললেন, তোমাকে বাঁচাবে কে আমার হাত থেকে? সে ভয়ে ভীতস্ত হয়ে নেমে পড়ে আকুতি মিনতি করতে লাগলো। এক পর্যায়ে নবীজি তাকে মাফ করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির মাফ করা দেওয়া দেখে ইহুদি বুঝতে পারলো এই লোকটা সাধারণ কোনো লোক না, তাকে আমি হত্যা করতে তার বুকের উপর চড়লাম, কিন্তু তিনি আমাকে মাফ করে দিলেন, কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলেন সুবহান। মানবতা।